আমার স্বামী টিটু ঘরজামাই থাকত আমাদের বাড়িতে, কিন্তু সে ছিল অকর্মা, কোনো কাজ করতে পারত না। কিন্তু তাকে আমি অনেক পছন্দ করতাম, তাই বিয়ে করে ফেলি। আমার মেজ ভাবি সন্তান হতো না, তাই আমার মেজ ভাই সবসময় মনোমরা হয়ে থাকত আর ভাবিকে বলতো, তোকে ছেড়ে দিয়ে আরও একটা বিয়ে করব। কিন্তু হঠাৎ একদিন রাতে লক্ষ্য করলাম আমার স্বামী টিটু মেজ ভাবির ঘর থেকে বেরোচ্ছে। তার কিছুদিন পর ভাবি মহতে যাচ্ছে। আমি তা শুনে আমার মাথা ঘুরে গেল। তাহলে কি আমার স্বামী ভাবিকে? তাহলে মূল ঘটনাটা খুলে বলি। মাঝরাতে পানি খেতে ওঠে নিজের স্বামীকে মেজ ভাবির ঘর থেকে বের হতে দেখে চমকে উঠল দিবারা। মেজ ভাইয়া 4 দিন হল ঢাকায়, এখন ভাবি একা ঘরে। আমার স্বামী এত রাতে মেজ ভাবির ঘরে কি করতে গিয়েছিল সেটা জানার জন্য আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এই ঘরের দিকে স্বামীকে আসতে দেখে দরজা ভিজিয়ে দিয়ে বিছানায় উঠে ঘুমানোর অভিনয় করল দিবারা। তার স্বামী দরজা ঠেলে সন্তর্পণে হেঁটে এসে বিছানায় তার পাশে শুয়ে পড়ল। দিবারা এবাড়ির মেয়ে, তার স্বামী ঘর জামাই। দিবারা জানে কোনো রকম অপরাধ করলে তাকে সহ তার স্বামীকে এই বাড়ি থেকে বের করে দেবে ভাইয়েরা। তাই এই ব্যাপারে আর কোনো কথা বলে না দিবারা। পরের দিন সারাদিন মুখ কালো করে রাখলেও তার স্বামী টিটুকে এই বিষয়ে কিছুই জিজ্ঞেস করে না সে। তারপরের রাতে দিবারা আর কিছুতেই ঘুমাতে পারে না। তার বিশ্বাস তার মেজ ভাই যতদিন শহরে আছে প্রতি রাতেই বোধহয় তার স্বামী মেজ ভাবির ঘরে গেছে। কিন্তু ঘরে গিয়ে কি করল এটা তো আমি দেখি নাই, শুধু দেখতাম মেজ ভাবির ঘরে যেত। কেন যেত দিবারার মনে সন্দেহ সৃষ্টি হল। তার বিশ্বাসকে সত্যি প্রমাণিত করতেই যেন ধীরে ধীরে টিটু দিবারার পাশ থেকে গড়িয়ে মেঝেতে নামল। এরপর পা টিপে টিপে ঘরের দরজা খুলে বাইরে চলে গেল। রাত এখন কয়টা হবে? একটা দুটা। টিটু কোনো কাজ না জোগাড় করতে পারে ভাইদের উপর নির্ভর করেই বেঁচে আছে তারা দুজন। দিবারা টিটুর এই অর্থ উপার্জনের অক্ষমতাটাই পুষিয়ে দেয় সারাদিন গাধার মতো বাড়ির কাজ করে। সারাদিন কাজ করায় শরীর এতই ক্লান্ত হয় যে সারা রাত মরার মতো ঘুমায় দিবারা। কয়বার টিটু তাপড় দিয়েও দিবারার ঘুম ভাঙাতে পারেনি। তাই রাতে যে দিবারা জেগে থাকতে পারে এমন কোনো ভয় তার ছিল না। বলা যায় আর এই সুযোগে মেজ ভাবির ঘরে যেত, কিন্তু কেন যেত তা আমি কিছুই জানতাম না। পরদিন রাতে দিবারা ঘুমায়নি। সে রাতে জেগেছিল তার স্বামী কি করে তা জানতে। তখনই দেখল দিবারার স্বামী বিছানা থেকে ধীরে ধীরে উঠে গেল, ঘর থেকে বের হয়ে মেজ ভাবির ঘরে গেল। কিছুক্ষণ পর মেজ ভাবির ঘর থেকে চিৎকার শোনা যাচ্ছে, মনে হচ্ছে মেয়েলি কণ্ঠ। প্রায় 1 ঘন্টা পর দিবারা দেখতে পেল মেজ ভাবির ঘর থেকে বেরোতে। দিবারার মনে দিন দিন সন্দেহ বাড়তে লাগল।
তারপর দিবারা ভাবল, একদিন আমি জানালো দিয়ে দেখব তারা কি করে। দিবারার স্বামী দিন দিন দিবারার প্রতি কমে যাচ্ছে, কিন্তু আজ 2 দিন যাবৎ দিবারার স্বামী মেজ ভাবির রুমে যাচ্ছে না, সেটা লক্ষ্য করল দিবারা। দিবারা তার স্বামীকে জিজ্ঞেস করল, কই আজকাল তো তোমায় আর দেখি না ভাবির রুমে যেতে? তার স্বামী টিটু তাকে একটা তাপ্পড় মেরে বলল, তোমার বাবার বাড়ি থাকি বলে তুমি কি আমায় যা বলবে তাই মনে করবে? সবকিছুর ভিতর শুধু কি তোমার অধিকার আছে, আমার নেই? এর মধ্যে হঠাৎ খবর আসলো মেজভাবি মা হতে চলেছে। দিবারা সেটা শুনে তমকে গেল, কারণ মেজভাবির স্বামী মানে আমার মেজ ভাইয়া তো সমস্যা ছিল, তাহলে কিভাবে সে মা হতে চলল? আমার মাথায় কোনো কাজ করছে না, আমার মনে সন্দেহ হতে লাগল। দিবারা তার স্বামীকে বলল, আপনি এখন আর দেখি দিবারার রুমে যান না কেন? কখন কি করব সেটা আমার ব্যাপার। যাই হোক, আমি এবার অপেক্ষায় আছি কখন আবার আমার স্বামী তার রুমে যায়, সেই প্রতীক্ষায়। এর কিছুদিন পর তার স্বামী টিটু ভাবির রুমে গেল। তারপর আমি জানালা দিয়ে যা দেখলাম তা দেখে আমার চোখ ছানা বড়া হয়ে গেল। দিবারা এই দৃশ্য দেখে সে বিছানায় শুয়ে ক্যান্না করতে লাগল। ঠিক তখনই আমার স্বামী টিটু আমার রুমে এসে পড়ল আর আমায় বলতে লাগল, আরে শাহানা, লাইটটা জ্বালাও না, দেখ কি ডেই। বিরক্ত হয়ে বিছানা থেকে নেমে লাইট জ্বালালো দিবারা। তারপর চকিতে এসে বসল। টিটু সবগুলো দাঁত বের করে হেসে পাঞ্জাবির পকেট থেকে একজোড়া চুড়ি বের করল। আর একটু কাছে আসো, পড়ায় দেই। চুড়িগুলো দেখে চিনল দিবারা, এগুলো সোনার, আর এর মালিক যে মেজ ভাবি ছাড়া কেউ না, তাও সে ভালো করে জানে। সে ভয় ভয় ফিসফিস করে বলল, এগুলো তো মেজ ভাবির, তুমি পাইলা কই? আরে ভয় পাইও না, চুরি করি নাই, মেজ ভাবি আমারে দিছে। বল কি, সে কেন দেবে? তোমার একটা কথা কই, কই কই করাও এতদিন কইতে পারি না ইজমে। ভেবেছিলাম তুমি আমারে ভুল বুঝবা, কিন্তু তোমারে আমি কি কিছু গোপন করি বলো? ভুল বুঝো না বউ, মেজবাই এবার ঢাকা যাওয়ার পরে কয়রাত আমি মেজ ভাবির ঘরে গেছিলাম। টিটু আবার বলল, মেজ ভাই ঢাকা যাওয়ার পরে মেজ ভাবির কয়রাত খুব জ্বর হয়েছিল, কিন্তু তার যত্ন করার মতো কেউ ছিল না। তাই ভাবি কইল, দেখ টিটু, তোরে আমি ভাইয়ের মতোই দেখি, আমার সারাদিন ভাল লাগে, খালি একটু দুর্বলতা থাকে, কিন্তু রাত হলেই জ্বর বাড়ে। তুই কি রাইতে এসে আমার মাথায় একটু পানি ঢালতে পারবি? দিবারা তার অবাক হয়ে বলল, আমারে কইতে পারত, ছোট ভাবি বড় ভাবি আছে, তোমারে কইল কেন? আমারে সারাদিনে জ্বরের কথা একবারও কইল না? টিটু মুখটাকে মলিন করে বলল, দেখলা সব আমার কপালের দোষ, আমি জানতাম তুমি আমারে সন্দেহ করবা। আমি কি মানুষের বিশ্বাস পাওয়ার যোগ্য? দিবারা এবার কাদু কাদু হয়ে বলল, না গো, আমি ওইটা বলি নাই, আমি তোমারে বিশ্বাস করুম না তো কারে করুম কও? তুমি ছাড়া আমার আর কে আছে? তুমি আমারে ঠকাইবা? ফিরিস্তা এসে কইলেও বিশ্বাস করুম না।
এই না হইলে আমার বউ। শোনো, ভাবিরে কইলাম দিবারারে পাঠায় দিবনে। ভাবি কইল, আহা বেচারা সংসারটা লেগা কাজ করা সারাদিন মরতাছে, তারে আবার রাতে ত্যক্ত করা কেন? দিবারা জানে যে আমি তোমারে ভাই মানি, তুমি আইসো, দিবারা কিছু মনে করবে না, জানলে ওর মন এত নষ্ট না। তবু আমি তোমারে কিছু কই নাই ডরে। তাছাড়া বুঝি তো পরের বাড়িতে থাকি, বেশি তর্ক মানায় না। এই জন্যই আমি তোমার ভাবির রুমে গেলাম চুপি চুপি, কারণ রাতে তোমার ভাবির মাথায় পানি না দিলে তখন জ্বর ছাড়ত। আমি যদি ভাবির পাশে না থাকতাম আর পানি না দিতাম, তাহলে জ্বরে মইরা যাইত এদিনে, ভাবিকে কবরস্থানে রেখে আসতে হইত। দিবারা তখন বলল, সবই বুঝলাম, কিন্তু একটা বিষয় আমার মাথায় ঢুকছে না। টিটু বলল, কি কথা তোমার মাথায় ঢুকছে না আমারে বলো। দিবারা তখন বলল, আমার মেজ ভাইয়ের সমস্যা ছিল, কিন্তু সে কিভাবে মা হতে চলেছে, আর ভাবির ঘর থেকে যে কিসের আওয়াজ আসতো? টিটু তখন বলল, তুমি দেখি আবার আমাকে সন্দেহ করতেছ। এই সন্দেহটা তোমাকে দূর করে দেই। তোমার মেজ ভাবি একদিন আমায় বলল, আমার সংসারটা মনে হয় টিকবে না। আমি বলেছিলাম, কেন টিকবে না? কারণ আমার কোনো সন্তান নেই, তাই স্বামী আরেকটা বিয়ে করতে পারে বলে আমায় বলল। আর তখনই আমি বলেছিলাম তোমার ভাবিকে, শোনো, তুমি কিছু চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করতাছি। আমি তখন এক ফকির বাবার কাছে গেলাম, ভাবির সমস্যাগুলো খুলে বললাম। ফকির বাবা বলল, আমি তোমায় এক গ্লাস পানি পড়া দিব, সেটা 2-3 ফোঁটা করে সপ্তাহখানেক খেতে হবে, তাও নিজ হাতে খেলে হবে না, তার স্বামী তাকে খাওয়াই দিতে হবে। তখন তো বড় ভাই বাড়িতে ছিল না, আমি কোনো উপায় নাতে এক গ্লাস পানি পড়া নিয়ে আসলাম। আর এই ফকির বাবার পানি পড়া খেয়ে আল্লাহর রহমতে সে সন্তান লাভ করেছে। বুঝলে এবার দিবারা? আর তোমার ভাবির ঘর থেকে যে শব্দ আসতো সেটা ছিল এলইডি শব্দ। তুমি শুধু শুধু আমায় সন্দেহ করতে। দিবারার চোখ ভিজে ওঠে। আহ, তার এই স্বামীকে আর ভাবিকেই নাকি সে ভুল বুঝেছে। কি বাজে চিন্তাই না করেছে সে রাতে তার স্বামীকে ভাবির ঘর থেকে বের হতে দেখে। সে সিদ্ধান্ত নেয় তার এই সহজ সরল স্বামীকে আর কোনোদিন সন্দেহ করবে না সে। টিটু বলল, আমি সেবা যত্ন করাতেই তো ভাবি সুস্থ হয়ে গেল, তাই তো খুশি হয়ে দিল এই চুরি জোড়া, কইল দিবারারে দিও, তবে দিনের বেলা এটা পৈরো না সাহানা, বুঝি তো পরের ঘরে থাকি, পাঁচ লোকে পাঁচ কথা কইব। দিবারা তখন কেঁদে কেঁদে বলল, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমাকে অযথা সন্দেহ করেছি, আসলে তুমি নিষ্পাপ। দিবারা বলল, তুমি মেজ ভাবির ঘরে গিয়ে মেজ ভাবিকে মায়ের মতো যত্ন করে সুস্থ করে তুলেছ, এরকম স্বামী এখনকার যুগে পাওয়া বড় কঠিন। দিবারা বলল, আমায় ক্ষমা করে দিও তুমি, তুমি ক্ষমা না করলে আল্লাহ আমাকে ক্ষমা করবে না। টিটু তখন হেসে বলল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।